ছেলের কাছ থেকে সিগারেট ধরাইয়া নিয়ে টান দিল, এমন টান দিল মনে হয় সুখ টান। নাম কি? এ টানের আবার নাম যে সুখ টান। কি টান? সুখ টান। দিয়ে ধোঁয়া ছেড়ে দেয়, উপর দিকে ধোঁয়া দেয়, দেখে কত দূর ধোঁয়া গেল। সিগারেট খাওয়া আর একটা স্পেশাল জায়গা আছে, সেটা হলো ইন্টারন্যাশনাল বাথরুম। কথা বলেন, হাই রে, ইনার নাকি ওই বাথরুমে গিয়ে সিগারেট টান না মারলে, এই মাল না খাইলে এ মাল ক্লিয়ার হয় না। কথা বোরকা যখন পরে রাস্তায় বের হয়ে ছেলেরা যায় মেয়েরা যায়, তখন যুবক পিছন থেকে গান গায়, বোরকা পরা মেয়ে পাগল করেছে। কথা বলে, হায় রে যুবক, বোরকা পরা মেয়ে পাগল করলো কেমনে, কি দেখি পাগল হইলি? সমাজে মা বাবা নিজেই নামাজ পড়ে না, সন্তানকে নামাজের কথা বলবে কেমনে? মা বাবা নিজেই নেশা খায়, মা বাবা নিজেই সিগারেট খায়, নিজেই বিড়ি খায়, নিজে গুল খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, তো ছেলে মেয়েদেরকে এগুলো থেকে বিরত রাখবে কেমনে? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? আমার দিকে তাকান, আমি বাস্তব কিছু কথা বলে যাই, আপনাদের খারাপ লাগতেছে? শেষ করে দেব, চলবে কিছুক্ষণ? চলবে? মাশাআল্লাহ। আমার এদিকে তাকান, মা এমনও বাবা আছে আপনাদের ভারতবর্ষে আছে কিনা বাজান আমি জানি না, আমাদের বাংলাদেশে অনেক আছে। বাবা নিজের সন্তানকে ডাক দিয়ে বলে, এই বল্টু, এই আব্দুর রহমান, এই সকিনা ববিনা, এই বিউটি সুইটি, বালিশের তলে সিগারেট আছে, ধরাই নিয়ে আয়। ছেলেকে বলে, ছেলে গিয়ে বালিশ এরকম করে তুলে সিগারেট বের করে, বিড়ি বের করে, গ্যাস লাইট দিয়ে ধরাইয়া বাবাকে নিয়ে দেয়। গর্দভ বাবা, বেয়াদব বাবা ছেলের সামনে এইরকম করে, আমার দিকে তাকান, মানে টান দিয়া ধোঁয়া উপর দিকে ছেড়ে দিয়ে দেখে ধোঁয়া কত দূর যায়। কথা বলেন না কেন? এরকম আছে না নাই? ছেলের কাছ থেকে সিগারেট ধরাইয়া নিয়ে টান দিল, এমন টান দিল মনে হয় সুখ টান। নাম কি? এ টানের আবার নাম যে সুখ টান। কি টান? সুখ টান। দিয়ে ধোঁয়া ছেড়ে দেয়, উপর দিকে ধোঁয়া দেয়, দেখে কত দূর ধোঁয়া গেল। আবার এই সিগারেট খাওয়া আর একটা স্পেশাল জায়গা আছে, সেটা হলো ইন্টারন্যাশনাল বাথরুম। কথা বলেন, হাই রে, ইনার নাকি ওই বাথরুমে গিয়ে সিগারেট টান না মারলে, এই মাল না খাইলে এ মাল ক্লিয়ার হয় না। কথা বলেন না কেন? এমন যুবক আছে না নাই? হায় রে, পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে এমন একটা খাদ্য, এমন একটা খাওয়ার জিনিস যেটা বাথরুম ছাড়া খাওয়া যায় না, বাথরুমের মধ্যে খাইতে হয়, সেটার নামই হলো সিগারেট নেশা। কথা বলেন ঠিক না বা ঠিক? এটা এইদিকে টানে আর এইদিকে ক্লিয়ার করে। এমন যুবক আছে না নাই? মুরব্বী আছে না নাই? আমার বাংলাদেশের একটা ঘটনা বলি, মজার ঘটনা, বলবো না শেষ করবো? বলবো। মুরব্বী মানুষ দেখবেন যারা সিগারেট খায়, অধিকাংশ মানুষ আলেম ওলামাদেরকে সম্মান করে।
আমার বাংলাদেশের মানুষ, আমি গ্রামের বাসা যাচ্ছি, তো ওই লোকটা আমাকে অত্যন্ত শ্রদ্ধা করে, সম্মান করে। আমাকে দেখার পর সিগারেট টান দিয়েছে, টান দেওয়ার পর ধোঁয়া আস্তে আস্তে ছাড়তেছে। আমি আসতেছি, দেখার পর সিগারেট এরকম করে, আমার দিকে তাকান, বিড়ি এরকম করে আঙ্গুল ধরে মুট করে নিয়ে, ঠান্ডা দিন তো শীতকাল একটু, এরকম করে ধরে হাতটা পিছন পাশে নিছে। কোন দিকে নিছে? পিছন পাশে নিছে। আমি যখন কাছে গেছি, বেচারা পাইছে সরম, লজ্জা পাইছে। উনি মনে মনে ভাবতেছে হুজুর তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। কিন্তু আমি তো বুঝছি ব্যাপারটা। উনি দাঁড়াইছি, দাঁড়ানোর পর দেখতেছি বেচারা মুখ দিয়ে ধোঁয়া বের হয়, নাক দিয়ে ধোঁয়া বের হয়, দেখি আমি পাছা দিয়েও ধোঁয়া বের হয়। কি রে, পিছন দিয়ে ধোঁয়া বের হয়, কারণটা কি? শীতকালে মানুষের নাক দিয়ে ধোঁয়া বের হয়, মুখ দিয়ে ধোঁয়া বের হয়, এর আবার পিছন দিকে ধোঁয়া বের হয়, তার কারণটা কি? পাছা দিয়ে ধোঁয়া বের হওয়ার কারণটা কি? বললাম চাচা একটা কথা বলি, মাইন্ড করিয়েন না। কয় ভাতিজা বলো, তোমাকে সম্মান করি হুজুর হিসেবে, আলেম হিসেবে। আমি বললাম চাচা এই শীতকাল, আমার দিকে তাকান তো। কয় তাকাইলাম ভাস্তা। আমি তো ভালো করে তাকান, তাকাইলাম। আমি কই আমার মুখের দিকে তাকান। আমি তখন এইরকম করলাম, আমার মুখ দিয়ে মুখ দিয়ে শীতকাল তো এমনিতেই ধোঁয়া বের হয়, কথা বলেন, এমনিতে বের হয়, নাক দিয়ে ধোঁয়া বের হলো। আমি বললাম চাচা একটা জিনিস বুঝলাম না, আপনার মুখ দিয়ে ধোঁয়া বের হয় স্বাভাবিক, নাক দিয়ে বের হয় ধোঁয়া বের হয় স্বাভাবিক, কিন্তু আপনার পাছা দিয়ে ধোঁয়া বের হচ্ছে, কারণটা কি বাবা? ভাতিজা তুমি বোঝো না। এরকম হাতটা সামনে এনে কয় বাবা এই যে সিগারেট খাচ্ছি। কি খাচ্ছি? সিগারেট খাচ্ছি। আয় রে, এই সিগারেট যারা খায়, নেশা জাতীয় দ্রব্য যারা পান করে, দেখবেন এদের মুখ গন্ধ করে, এদের শরীরের পোশাক গন্ধ করে, যে বিছানায় শোয় সে বিছানাটা পর্যন্ত গন্ধ করে। কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশা জাতীয় দ্রব্য পান করে মাতাল অবস্থায় তোমরা নামাজের ধারের কাছে যাইও না। অথচ এই মানুষ মুখ দিয়ে আজকে সিগারেট খায়, বিড়ি খায়, গুল খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়। যুবক ভাইয়েরা মনে রাখবেন, মুরব্বী চাচারা মনে রাখবেন, যে বাবা এমন আছেন সন্তানের কাছে সিগারেট ধরাই নিয়ে খান, আল্লাহর কসম করি, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আমি আল্লাহর কসম করে বলে যাই, যে বাবা নিজের ছেলের কাছে সিগারেট ধরিয়ে নেয়, বিড়িতে আগুন ধরিয়ে নেয়, ছেলের কাছ থেকে গুল কিনে এনে ছেলের সামনে খায়, আল্লাহর কসম ওই সন্তান কিছুদিন পর ওই বাবার সামনে মদের বোতল খাবে, গাঞ্জা খাবে, ফেন্সিডিল খাবে। এটাই স্বাভাবিক। কথা বলেন, এটাই স্বাভাবিক। কারণ আপনি বাবা হয়ে ছেলের সামনে নেশা করেন, শরম লজ্জা করে না আপনার, আপনার একটাবার বিবেকে বাধা দেয় না। ওই সন্তানের কাছে আপনি ভালো ব্যবহার করবেন কেমনে? ওই সন্তান নেশাগ্রস্ত মাতাল হয়ে, মদ খেয়ে মাতাল হয়ে এসে আপনাকে মারধর করবে, আপনার স্ত্রীকে মারধর করবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক না বা ঠিক? আমাদের সমাজে আবার কিছু যুবক যুবতী আছে, এরা দেখবেন এগুলো পছন্দ করে। কিছু মা বোন আছে, যুবক মা বোন আছে না, অনেক যুবতী আছে, এদের কাছে দেখবেন হুজুররা, আলেমরা, যখন মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, আপনাদের এলাকার আলেম ওলামা যদি আল্লাহ রাসূলের খুশবু সুন্নাহ আতর মেখে রাস্তা দিয়ে চলে যায়, কিছু যুবতী মেয়ে আছে নাক ছিটকা, আহা এটা কি ব্যবহার করছে, কথা বলেন না কেন? তার মানে ওই মেয়েদের কাছে আতরের ঘ্রাণ, খুশবু, আল্লাহ রাসূলের সুন্নাহ ভালো লাগে না, কিন্তু দেখবেন ওই মেয়েটার কাছে ভালো লাগে মদের গন্ধ, ইয়াবার গন্ধ, সিগারেটের গন্ধ, বিড়ির গন্ধ, ফেন্সিডের গন্ধ। ও আবার নিজের বয়ফ্রেন্ড অথবা ও স্বামীকে সিগারেট ধরাইয়াও দেয়। কথা বলেন, এরকম মেয়ে আছে না নাই? আছে। আমাদের সমাজে এরকম মেয়ে ছেলে মেয়ের অভাব নাই। আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে মা বাবা সন্তানের প্রতি দায়িত্ব পালন করবে। দুই নম্বর, নিজে জাহান্নাম থেকে বাঁচবে। মা বাবা আবার ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। জাহান্নামের আগুন আছে না নাই? আবার জাহান্নামের আগুন আছে না নাই? জাহান্নামের আযাব কঠিন না নরম? আওয়াজ কঠিন না নরম? জাহান্নামের আগুন ভয়াবহ, জাহান্নামের আযাব ভয়াবহ। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে লোকান্দাইয়া কবরে কান্দায় না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে লোকাদাইয়া কবরে কাদায় না। দুনিয়াতে লোকাদায়া জাহান্নামে দিও না। এই জাহান্নাম থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুন, বলেন আল্লাহুম্মা আমিন। দুই নম্বর বলতেছিলাম মা বাবা দায়িত্ব কর্তব্য, নিজে জাহান্নাম থেকে বাঁচবে, সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবে। এবার মা বোন যারা আছেন, এরা মা বোন নিজেই পর্দা করে না, সে মেয়েদেরকে পর্দার কথাও বলে না, মা নিজে নামাজ পড়ে না, মেয়েটাকেও নামাজি বানায় না। এমনও মা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আলোচনা খারাপ লাগতেছে আমার বন্ধুগণ? এই মা দেখবেন নিজে পর্দার ধার ধারে না, অথচ ইসলাম দাবি করে, মুমিন দাবি করে। এমন করে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাত মামুর বাড়ি নয় যে আপনি হাসতে হাসতে মামুর বাড়ি জান্নাত চলে যাবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠি? নিজে নামাজ পড়ে না, মেয়েটাকেও নামাজি বানায় না, নিজে পর্দা করে না, মেয়েটাকেও পর্দাশীল বানায় না। আমাদের সমাজে এত আমরা লক্ষ্য করে দেখি, আপনাদের ইন্ডিয়ার কথা নয়, আপনাদের ভারতবর্ষের কথা নয়, আমাদের বাংলাদেশের কথা আমি লক্ষ্য করে দেখেছি। আমাদের সমাজে যে যত বড় লোক, তার ছেলে মেয়ে, তার মেয়েদের কাপড় তত ছোট। কথা বুঝছেন আপনারা? যে যত বড় লোক, তার তার ছেলে এবং মেয়ের জামা কাপড় তত ছোট। এত ছোট জামা কাপড় গায়ে দিয়ে রাস্তায় হাঁটে, ই পাশে যদি টানে এ পাশে বের হয়, এ পাশে টানে এ পাশে বের হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? মাঝে মাঝে দেখলে মনে হয় ইচ্ছা করে এদেরকে জাকাত আর ফিতরার টাকা দিয়া জামা কাপড় কিনে দেয়। আরে মুসলমান, যত বড় লোক তার বিবি বাচ্চা দেখবেন জামা কাপড় তত পাতলা, ওটা শাড়ি না বাড়ির মশারি আল্লাহই জানে। কথা বলেন না কেন? হায় রে, এটা নাকি ফ্যাশন, এটা নাকি স্টাইল, যত টাকা বেশি দাম তত নাকি পাতলা বেশি। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন শেষ জামানায় কিছু মহিলাদের আবির্ভাব হবে, এরা পোশাক পরিধানকারিনী উলঙ্গিনী। তার মানে পোশাক পরিধান করাও যা না পরাও তা। পোশাক পরার পর শরীরের বল বডি, শরীরের all body, ball bearing all everything, call কবজা বল বিয়ারিং অল এভরিথিং, সব কিছু চোখের আন্দাজে যুবকরা আজকে মেপে নেয়। আর রাস্তা দিয়ে যখন একটা মেয়ে বোরকা পরে চলে, বোরকার হক আদায় হয় না। এমন ফ্যাশনের বোরকা পরে যেই বোরকা বের করে পরলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়। আর এই বোরকা যখন পরে রাস্তায় বের হয়ে ছেলেরা যায় মেয়েরা যায়, তখন যুবক পিছন থেকে গান গায়, বোরকা পরা মেয়ে পাগল করেছে। কথা বলে, হায় রে যুবক, বোরকা পরা মেয়ে পাগল করলো কেমনে, কি দেখি পাগল হইলি? কথা বলেন না কেন? বোরকা পরলে তো শরীর মাথা থেকে পা পর্যন্ত ঢাকার কথা ছিল, বোরকা পরা মেয়ে পাগল করেছে, তুমি দেখি পাগল হইলা কেমনে? কয় হুজুর আপনারাই তো বলেছেন একবার দেখা যায় যাচ্ছে। আরে বেটা, আমরা না হয় বলেছি একবার দেখা যায় যাচ্ছে, এই জন্য হে আবার ফতোয়া দেয় যে হুজুর আপনারা তো বলেছেন যে একবার দেখা যায় যাচ্ছে, এই জন্য এক দেখায় একবার তিরিশ মিনিট। কয় মিনিট? তিরিশ মিনিট যায় যাচ্ছে। আবার দেখার পর গান গায় যুবক, দেখলেই মনে হয় হাজার বছর আগে যেন ছিল পরিচয়। নাউজুবিল্লাহ বলবেন না, ওর জন্ম দুই হাজার দুই সালে, আরো বলে হাজার বছর আগে পরিচয়। হায় রে যুবক, কথা বলেন, এমন যুবক যুবতী আছে না নাই? এরা আজকে সমাজে নষ্ট করতেছে। এই জন্য যুবক মা যুবক মুরব্বী চাচা, আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচবেন, আপনার সন্তানটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। এটা হলো মা বাবার প্রতি, সন্তানের প্রতি মা বাবার দুই নম্বর দায়িত্ব কর্তব্য। আমার বন্ধুগণ, এই জন্য আসুন আমরা এমন একটা ইসলাম পেয়েছি।